হ্যাঁ না, তা তো করেননি। তাহলে আপনি বিবি দুইজন কোথায় পেলেন? মেয়েদের ভিতরে একটা হিংসা আছে না নাই? যারা বলুন, সব থেকে তিতো কি? কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চাহিতে বেশি কালো মনের হিংসা লেশ, তাই না? নিম তিতা নিমালি তিতা আর তিতা খর, আর তার চাহিতে বেশি তিতা দুই সতীনের ঘর। চাকা গোল পয়সা গোল গোলালু গোল, আর তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। ও মুসলমান, আমি আপনাদেরকে শোনাবো আল্লাহ নবীর দুইজন বিবি কোথা থেকে এলো, কিভাবে এলো। খাদিজার জন্য কবরে পাহারা দেবে দুইজন বিবি, সেই দুইজন বিবি কে হবে, সেই দুইজন কে হবে, সেটা আমি আপনাদেরকে শোনাবো রে বাবা। কিন্তু তার আগে বলি, 30,000 15,000 20,000 টাকা করে নেব না, আমি আপনাদের কাছে একবারে কমিয়ে দিলাম, মাত্র 10,000 করে টাকা। আমি পাঁচজন দরুদিকে দেখতে চাই বাবা। ও নওদাপাড়ার মানুষ, আল্লাহর কোরআনের খিদমতের জন্যে আমি আপনাদের কাছে, আমি নিজের জন্যে বলিনি, আল্লাহর কোরআনের দিনকে বাঁচানোর জন্যে এই কোরআনের প্রত্যেকটা অক্ষরে অক্ষরে এক একটা জের যাবার পেশের বদলা এক একটা করে নাকি আমার আল্লাহ আপনার কবরে দিয়ে দেবে। যে কবর বড় কঠিন রে বাপ, যে কবর বড় ভয়ঙ্কর, ওই কবর থেকে বাঁচার জন্যে সর্বপ্রথম একজন আল্লাহর কোনো বান্দা হবে না, সর্বপ্রথম 10,000 টাকা ইনশাল্লাহ। 10,000, 20 30 15 লই বাবা, একবারে কমিয়ে দিয়ে আমি সর্বপ্রথমে 10,000 টাকার দাতা একজন দরদি হাতটা উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ। নাই হাবা হুদাপাড়ার মাটিতে এমন কোন আল্লাহর বান্দা নাই বলে হুজুর গো আমার জমি গাড়ি বলে যে কোনো অভাব নাই, আমার মা বাপ আজকে কবরে কি অবস্থায় আছে জানি না। ও হুজুর গো আমার মা বাপের জন্য একটু দোয়া করবেন, একটু জানি না কবর আজমরা বাপ হবে কি না, ও হুজুর একটু দোয়া করবেন। আমি দান খায়রাত করে দিলাম। তাই আমি সর্বপ্রথম একজন বান্দাকে বলবো, ও নওদাপাড়ার মানুষ, একটা আল্লাহর বান্দা নাই, মাত্র 10,000 দেবে।
একটা কই ইনশাল্লাহ একটু হাতটা তুলে দিয়ে বলে দেখেন ইনশাল্লাহ, মোটেও বিলম্ব দেরি করবো না বাপ। আমি জানি নওদাপাড়ার মাটি হলো সোনার থেকে খাঁটি, এদেশের মাটি বড় দাম, এদেশের মাটি বড় দাম। তাই আমি বলবো মা বোনেরা, বাবজি ভাইয়েরা, ও আল্লাহর গোলামেরা, আমি সর্বপ্রথম 10,000 টাকা দিয়ে আল্লাহর দরবারে আপনার জন্য হাত তুলে দোয়া করবো বাবা। তাই এমন কোনো একজন দরদি হবে না, এমন কোনো নবীর প্রেমিক না বলে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, ও হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব। তাই 10,000 টাকার দাতা একজন দরদি একটু হাতটা উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ। আবার 10,000 টাকা দেওয়ার লোক এই মজলিসে একটা নাই? High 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 high, দেখো তো এ কত বড় কথা এটা! এত বড় মজলিসে এত বড় লোকের ভিতরে একজন লোক আল্লাহর কোনো বান্দা নাই। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে ইনশাল্লাহ এক বছরের মধ্যে সুস্থ করে দিব। এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন আল্লাহর প্রেমিক বান্দা 10,000 টাকা দিয়ে সর্বপ্রথম হাত তুলে দেব। একটা বাপ একটু হাতটা তুলে দিয়ে বলে ইনশাল্লাহ, আল্লাহর রাস্তাতে, দিনের স্বার্থে, কোরআনের খিদমতে। আজকে যদি দিনের খিদমত না করি, কোরআনকে মজবুত না করি, এ মুসলমান টাকা পয়সা জমিয়ে রেখে কোনো দাম নাই, কোনো মূল্য নাই। আজকে পৃথিবীতে বলছে কোরআন বন্ধ করে দাও, আর যেই দিন দেখবেন কোরআন বন্ধ হয়ে গেছে, সেই দিন মুসলমানের অস্তিত্ব বন্ধ হয়ে গেছে। মুসলমানের কোনো দাম থাকবে না, মুসলমানের কোনো ভ্যালাও নাই, মুসলমানের কোনো ভ্যালাও থাকবে না। আমি আপনাদেরকে বলি, ও আল্লাহর বান্দা, সর্বপ্রথম একজন দরদি গো 10,000। এমন কোনো বাবজি নাই, এমন কোনো মা বোন নাই, এমন কোনো ভাই নাই, এমন কোনো বন্ধু নাই যে একটা 10,000 টাকা দেবে ইনশাল্লাহ। কি কি ইনশাল্লাহ?
আমাদের প্রাক্তন কোষাধ্যক্ষ 10,000 টাকা দিবে, সুজাউদ্দিন মাস্টার।
কি নাম? সুজাউদ্দিন মাস্টার। এই দেখেন, একবার চিলিয়ে মোহাব্বত দিয়ে বলি না রে তুমি।
আল্লাহ রব্বি বান্দা সুনাত মাস্টার ছিল, এ সর্বপ্রথমেতে দেখো 10,000 দিল। কই কই সুজাউদ্দিন মাস্টার সাহেব কই গো? কোনটা নাই তো? হ্যাঁ আছে বাড়িতে, ও মাদ্রাসায় আছে। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহর বান্দা মাস্টার সুজাউদ্দিন সাহেব কোথায় বসেছিল, 10,000 টাকা সর্বপ্রথম। আচ্ছা কেন প্রেমিকা ডাকছে নাকি? এখন মোবাইলে সালাম নাই ফালাম নাই, উঠি বলছে গুড মর্নিং। আল্লাহ রফিজানা বান্দা মাস্টার সুজাউদ্দিন ছিল, সর্বপ্রথমেতে 10,000 লিখিল। হ্যাঁ গো, এই জালসার সভাপতি আর কে সেক্রেটারিকে তো আমি দেখতে পাবো না। হ্যাঁ ও সভাপতি সাহেব তো হাজি সাহেব আছে, আর জালসার সভাপতি কোনটা? তাহলে উনি তো দিয়ে দিয়েছেন, তাহলে সেক্রেটারি দরকার আছে বাবা। হ্যাঁ সেক্রেটারি মাল বড় চালাক, ও আসছেন আমার সামনে, ও বলছে গেলি আমাকে একেবারে। হ্যাঁ আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দিও। আবার এই দেখেন এক নম্বর 10,000 টাকা হয়ে গেল সোনা, ইনশাল্লাহ। আর একটা মাত্র 10,000 টাকা নেবো ইনশাল্লাহ। কি গো, আর একটা আল্লাহর বান্দা 10,000 টাকা দাতা ইনশাল্লাহ নাই? এ বাপ একটু হাতটা তুলে দিয়ে বলি তো দেখে ইনশাল্লাহ আল্লাহর কোরআনের খিদমত করবো ইনশাল্লাহ। তাই 10,000 একটা নাই নাই। কোটি টাকার মালিক দেখো বাবা হয় না দূর, কোটি টাকার মালিক দেখো বাবা হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাইলা মাছি পোকা তারে সবাই ঘৃণা করে, হৃদয় থাকিবে যার নমরুদ সদাই, খোদার হুকুম আসিবে প্রভুর ওয়াদাই। ও মুসলমান দরদি, আমি আপনাদের ভিতরে বলবো, এমন কোন নবীর প্রেমে হবে না। আর একজন আল্লাহর বান্দা 10,000 টাকা দিয়ে 2 নম্বরে হাত তুলে দিয়ে বলবে, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমি এক বছরের মধ্যে 200-500 করে দিয়ে দিয়ে জাকাত ফেতরা ওসুর থেকে দিয়ে দিয়ে আমি শোধ করে দেব। আর একজন মাত্র 10,000। ও বাপ, আর একটা ভাগ্যবান, আর একটা নবীর প্রেমিক, আর একটা দিনের প্রেমিক, ইসলামের প্রেমিক, কোরআনের খিদমতের জন্য এক বছরের মধ্যে দিয়ে শোধ করে দেবেন ইনশাআল্লাহ মাত্র 10,000। নাই নাই। আহা, আমি আপনাদেরকে বলি আর একবার, আর একটু হাতটা তুলে দিয়ে সবাই মিলে বলুন যে হুজুর যারা দাওয়াত দিয়ে দিয়েছে আর দেওয়ার ক্ষমতা আমাদের কারো 10,000 নাই, তাহলে আমি চাবো না। কি বলুন? আছে। কেন? যাতে মাতাল হইলেও তাহলে ঠিক আমরা এক্ষুনি কেউ জমি বিক্রি করুক, বুকে বাড়ি দিয়ে বলবো কত নিবা বলো, খালি মুখে চেয়ে বলো, দেখো নিতে পারি কি না। এরকম লোক আছে না? নজর বলুন। আল্লাহ না করুক, যদি বাড়িতে গিয়ে দেখলেন বিবির অসুখ, ছেলে মেয়ের অসুখ, ডাক্তারের কাছে চলো, ডাক্তারের কাছে যাবা, ডাক্তার বলবে এই করো ওই করো অমুক করো, পরীক্ষা করো, করতে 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 হাজার হাজার টাকা চলে যাবা, তাতে দুঃখ হবে না। কিন্তু নবী বললেন সাদাকু তারাদুল বালা, সদকা করলে বালা দূর হবে, মুসিবত দূর হয়ে যায়। আমি আপনাদেরকে বলতে চাই, ওগো আল্লাহওয়ালা নৌদা পাড়ার মুসলমানরা, এমন কোন নবীর প্রেমিক একজন হবে না, এমন কোন দিনওয়ালা হবে না, এমন কোন আল্লাহওয়ালা হবে না, এমন কোন আল্লাহর প্রেমিক বান্দা হবে না মাত্র 10,000 টাকা দিয়ে বলে হুজুর গো, আমার মা বাপ কবরে চলে গেছে, জানি না আমার মা বাপ কি অবস্থায় আছে, ও হুজুর জমি গাড়ি বাড়ি দিয়ে চলে গেছে, আমি আল্লাহর রাস্তায় কোরআনের খিদমতের জন্য থেমে থেমে অল্প অল্প করে দিয়ে দেব, আর একটা দরদি হবে না, আর একটা। যা হোক, আমি আপনাদের কাছে একটা 10,000 টাকা হয়ে গেলি আমার বুকটা ঠান্ডা হয়ে যাবে বাপ, আর আমি আপনাদের কাছে 10,000 টাকা চাবো না, আর একটা দরদি দেনে বলা ইনশাল্লাহ কেউ হবে না।
নাই নাই? আহা, হবে। আমি জানি, এটা জানি, এটা নওদাপাড়ার মানুষ। ও মুসলমান, আল্লাহ রাস্তায় সারা বছর দি এই 10,000 টাকা তো এমন কোনো দাম নাই বাপ, এমন কোনো ভারীও নাই। এক বছর তার মানে 12 মাস নাকি? হ্যাঁ, 12 বছরে 12 মাসে এক বছর, এই এক বছরে 200-500 করে দিতে পারবো না বাপ? এরকম লোক একটাও নাই। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি বাপ, 10,000 টাকা আপনাদের কাছে কষ্টকর হয়ে যাচ্ছে, ভারী হয়ে গেছে। তাই আমি বলবো দুজনে মিলে 10, তার মানে হলো 5। দুইজনে মিলে 10, তার মানে হলো 5। আমি আপনাদের কাছে 30,000, 20,000, 15,000, 10,000 করে আর বলবো না, একেবারে কমিয়ে দিলাম বাবা। ও বাবজি ভাইয়েরা, ও মায়েরা, জননী গো, মাত্র 5,000 করে টাকার দাতা আল্লাহর বান্দা। আপনারা যদি মনে করেন দেব না, ইসলামকে বাঁচানো বড় কঠিন, কোরআনের খিদমত করা বড় কঠিন, হেফাজত করা বড় কঠিন। ইসলামের যদি হেফাজত না হয়, কোরআনের খিদমত যদি না হয়, পৃথিবীর জমিনে আপনিও বেঁচে থাকতে পারবেন না, আপনিও বেঁচে থাকতে পারবেন না, আপনারও সংসার চালানো যাবে না। তাই আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে 10,000, 20,000, 15,000, 30,000 দিতে হবে না, একবারে কমিয়ে দিলাম মাত্র 5,000 ইনশাল্লাহ। 5,000 করে, 10 দিতে হবে না, 5টা করে হাজার টাকার দাতা আল্লাহর বান্দা, নবীর উম্মত, দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে আমি চেয়েছি বাপ, তাই 5,000 টাকার দাতা একটা।
আমাদের এই মসজিদে ইমাম সাহেব 5,000 টাকা দেবে, নবাব 10,000, নবাব সিরাজদৌল্লা।
ইমাম সাহেব কোনটা?
এই মসজিদে বাড়িতে আছে ও 10,000।
সুবহানাল্লাহ,
নাম কি? নাম কি?
নবাব,
সিরাজদৌল্লা।
নবাব সিরাজউদ্দৌলা। আহা, চিন্তা করেন এই নওদাপাড়ার লোক, আপনাদের দুবড়িয়ে ঘাসে গলায় দড়ি দিয়ে মরা দরকার, শরম হওয়া দরকার আপনাদের। একটা মসজিদের ইমাম ক টাকা বেতন দেন? আজকালকার মসজিদের ইমামের বেতন তো 5 থেকে 6 হাজার হাইস্ট, নাকি বুঝছেন? ওটা তো 7,000 8,000, তাও 3 মাস বাকি। একটু চাইতে গেলে সেক্রেটারি ক্যাশিয়ার বলছে মৌলবীর লোভ কত, মৌলবীকে রাখা হবে না।